আরাত্রিকা নাকি ছেলেদের ইমোশন নিয়ে খেলতে ভালোবাসেন। মিঠিঝোড়ায় যাকে ভালোবাসলো তার সাথে বোনের বিয়ে দিয়ে দিল, জোয়ার ভাটায় যাকে ঘৃণা করে তার সাথে বাধ্য হয়ে বিয়ে। নেটিজেনরা বলছেন দেখ কেমন লাগে, কর্মফল এভাবেই ফিরে আসে। আরাত্রিকাকে নিয়ে নেটপাড়ায় নানান মন্তব্যের ঝড়। আরাত্রিকা মানেই নাকি প্যান প্যানে চরিত্র। নেটিজেনদের কটাক্ষের জবাব মিলল এই এপিসোডে। যাকে সবাই ন্যাকা বলেছিল সে একাই কাঁপিয়ে দিল। জোয়ার ভাটা সিরিয়াল নিয়ে নানা জনের নানা মত। অনেকেই বলেন শুধুমাত্র নিশার জন্যই সিরিয়াল দেখি, উজি চরিত্রটা বড্ড প্যান প্যানে। বিয়ের এপিসোডের পর তারা কি বলবেন? নিশা ফিরে এলো জখম অবস্থায়, দিদি ফেরার আগে একাই ম্যানেজ দিল উজি। উজি দৃঢ় পদক্ষেপে জোয়ার ভাটায় শুরু প্রতিশোধের নতুন অধ্যায়। বাংলা টেলিভিশনের তরুণ অভিনেত্রীদের মধ্যে বর্তমানে যার নাম সব থেকে বেশি আলোচিত তিনি নিঃসন্দেহে আরাত্রিকা মাইতি। খুব বেশি সিরিয়াল করেননি, তবে যে কটা করেছেন প্রত্যেকটা হিট। খেলনা বাড়ির মিতুল হোক কিংবা মিঠি ঝোড়ার রায়, আরাত্রিকাকে নিয়ে আলোচনা চলে সব সময়। এখন জোয়ার ভাটা সিরিয়ালের উজি চরিত্রে অভিনয় করছেন, কিন্তু আরাত্রিকার চরিত্র মানেই শান্ত, চুপচাপ, নরম স্বভাবের মেয়ে, যে সাতচরেও রাগ আরে না, কথায় কথায় চোখের জল বেরিয়ে আসে। সেই ধারা কি জোয়ার ভাটাতে ভাঙতে পেরেছেন আরাত্রিকা? জোয়ার ভাটার গল্পের শুরুতে নরম স্বভাবের সাধারণ পরিবারের একটি মেয়ে পড়াশোনা করে সরকারি চাকরি করার স্বপ্ন দেখত, কিন্তু বাবার চলে যাওয়ার পর সবকিছু ওলট পালট হয়ে যায় তাদের জীবনে। আরাত্রিকা অর্থাৎ উজি দিদি নিশার সাথে বাবার চলে যাওয়ার প্রতিশোধ নিতে চায়। বাবা চলে যাওয়ার জন্য তারা ঋষি ব্যানার্জিকেই দায়ী বলে মনে করে। তাদের ফাঁসাতেই মিথ্যে বিয়ের নাটক করে। শেষ পর্যন্ত পাকে চক্রে পড়ে মিথ্যে বিয়েটা সত্যি হয়ে যায়। এবার দর্শকরা একেবারে অন্যরূপে দেখল উজিকে। গল্পের শুরুতে যেমন নরম স্বভাব দ্বিধাগ্রস্ত এক মেয়ের জীবন দেখা যায়, তেমনি নতুন পর্বে তার চরিত্রে দেখা গেল এক অন্য রূপ, যাকে দর্শকরা বলছেন উজির ভেতরেও আগুন আছে। নিশার প্রতিশোধের পথে এগোনোর সময় উজির ভেতরকার এই টানাপোড়েনটাই গল্পকে আরো মানবিক করে তোলে। নিশা যখন ছদ্মবেশে নিজের লক্ষ্য পূরণের জন্য এগিয়ে যায়, তখন উজি দ্বিধায় পড়ে যায় কিভাবে কারোর জীবনে ক্ষতি করে নিজের স্বার্থ রক্ষা করা যায়। কিন্তু পরিস্থিতি এমনভাবে ঘুরে দাঁড়ায় যে শেষ পর্যন্ত উজিরই বিয়ে হয়ে যায় সেই ঋষির সাথে, যাকে তারা একসময় শত্রু ভাবত। এখান থেকেই শুরু নতুন অধ্যায়, যেখানে উজি নিজের ভেতরের ভয়, অস্থিরতা আর অপরাধ বোধকে পিছনে ফেলে নতুন দায়িত্ব নেয় পরিবারের প্রতি। নতুন পর্বে সেই রূপান্তরের মুহূর্তটাই যেন পুরো ধারাবাহিকের প্রাণ হয়ে উঠেছে। ধারাবাহিকের নতুন পর্বে যখন নিশা নিখোঁজ হয়ে যায় বিয়ের আগেই, শেষ পর্যন্ত আর ফেরে না। প্রথমে উজি ভেবেছিল যে দিদি ঠকিয়েছে, কিন্তু পরে সে বুঝতে পারে দিদি কোনো বিপদে পড়েই আসতে পারেনি। এমন পরিস্থিতিতে ঋষির বাড়ির কয়েকজন নিশাকে সন্দেহ করছে গয়না চুরির ঘটনায়। দিদির অনুপস্থিতিতে তাই উজি নিজের ভয়কে দমিয়ে এক অন্য রূপ নিল। দৃঢ় কণ্ঠে সে সবার সামনে দাঁড়িয়ে সবাইকে যোগ্য জবাব দিল। অন্যদিকে সবাই যখন ভাবল নিশা চরিত্রটা হয়তো কয়েকদিনের জন্য উধাও হয়ে যাবে, এই মুহূর্তেই খেলা গেল ঘুরে। আহত অবস্থায় ফিরে এলো নিশা। এবার দুই বোনের নতুন প্রতিশোধের অধ্যায়ের শুরু পালা। Cine Chokkor bureau.